কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চুল কাটবো আজকের, পুজো এসে গেছে, তো চুল কাটবো। বাড়িতে ঘরোয়াভাবে চুল কাটবো। চুলটা কিভাবে কাটি আজকে তোমাদেরকে দেখাবো। তো চুল কেটে আবার কালার করব, সবটাই দেখ মানে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে চুলটাকে উল্টো করে নিতে হবে, নিয়ে এভাবে আঁচড়ে নিতে হবে, নিয়ে আবার বেঁধে ডিজাইন করে চুলটা কাটা হবে। দেখো আজকের চুলের দফা রফা। দেখো পার্লার থেকে লোক এনেছি চুল কাটার জন্য, চুলটাকে আজকে দফা রফা করতে এসেছে। কি করে দেখো খালি। আজকে আমাকে কি করে দাঁড় করিয়ে দিয়েছে দেখো, কার্টুনের মতো। আমি কাকতাড়ুয়া হয়ে গেছি। কি কামড়াচ্ছে, দম লাগছে, মুখ থেকে সরা, নাকের ওপরে বলছে দম লাগছে আমার।
হুম।
ভূত বড় কাছে এসে গেছে। দেখো বন্ধুরা, সেকেন্ড বারে এই লেয়ারটা দিয়েছি, এবার এখান দিয়ে কাটা হবে। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। দেখো পিছন দিকে হাফ এদিকে নিয়ে নিয়েছি, এটা কাটা হবে, তারপর পিছনে হবে। দেখো বন্ধুরা, সেকেন্ড লেয়ারটা কাটা হয়ে গেছে, কেমন লাগছে দেখো। One two three. শঙ্করই বানা লাগছে আমার। এ কাটাটা তোল, তুই দবি উঠছিস।
না, টাকা আছে তোমার।
এবার এবার আমার চুলের কি হাসি পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আর হাসলাম না, ঠিক আছে। আমার নিজেরই জোকার জোকার মনে হচ্ছে, মনে হচ্ছে যে আমি আজকে রে পরের হাতেই পরাধীন হয়ে আছি, সে যা বলছে আমার তাই করতে হচ্ছে, নিজের রুলস।
দেখো বন্ধুরা কীভাবে চুল কাটছে, পুজোর সময় ন্যাড়া হবে সেই চিন্তা ভাবনা আছে। কাটতে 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 এতটাই ছোটো করে ফেলছে, দেখো কি কি অবস্থা দেখো। আবার নাকি এরপরে কালার হবে।
কাটো পিছন করো।
কত বলিস না।
দেখো চুল কাটা রেডি। দেখো বন্ধুরা প্রায় শেষ, আর একটুখানি আছে বাকি। চুলটা কাটা কেমন হয়েছে বলবে। বিনা পয়সায় চুল কাটা,
বিনা পয়সায় সেলুন।
বিনা পয়সায় সেলুন আমার বাড়ি, পার্লার বসিয়েছে। পার্লারের লেডিসটা কার দরকার বলবে, তার বাড়িতে চলে যাবে চুল কাটতে ফিরি ফিরি। কি করে আমার চুল কাটছে আজকের, আমার বলি দিচ্ছে, পাঁঠা বলি। দেখো বন্ধুরা আমার কি হাল করলো, আমি আজকে ন্যাড়াই হয়ে যাব। ফ্যাশন দিতে। কেমন লাগছে আমাকে, কেমন লাগছে?
আর বানাবি না, এইটাই লাস্ট। এইটা নাহলে এই পেপারটা রেখে দে।
এই পুজোর ফ্যাশন আমার, পুজোয় একটা কাজ মিটিয়ে নিয়েছি, চুল কাটা। নেক্সট ভিডিওতে দেখতে পাবে চুল কালার করা, কি কালার করি আমি তোমাদেরকে দেখাবো। দেখো দেখো বন্ধুরা, আমার চুলগুলো কেটে কি করে, এ ভগবান, কি করবো এগুলো নিয়ে বলো এবার, কি করবো,
যাদের মাথায় টাক তাদের মাথায় লাগ।
কার লাগবে বলো?